আমরা সারা বছর খাটছি, এখন কোম্পানি বলছে কি কোম্পানি অবস্থা খারাপ। এখানে কোম্পানি মাল সব সাপ্লাই হচ্ছে, কোম্পানি অবস্থা খারাপ। হ্যাঁ, আমাদের এই 22 দিনে 18 দিনের ডিউটি আমরা কি করে সংসার চলবে? হ্যাঁ, 4টে করে বাচ্চা আছে, 15 দিন ডিউটি দিচ্ছে।
না না, কতজন সাফার করছে?
হ্যাঁ, সাপোর্ট কি পুরো ওয়ার্কার আছে, সব ওয়ার্কার সাপোর্ট করছে, সব ওয়ার্কার সাপোর্ট করবে। 26টা ডিউটি আমাদেরকে দিতে হবে।
কতদিন এরকম অসুবিধা চলছিল? কতদিন এরকম অসুবিধা চলছিল এরকম?
4 মাস থেকে চলছে, 4 মাস থেকে।
মানে আজকে আপনারা প্রতিবাদ করেছেন, কি উত্তর কি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
উত্তর কি দিচ্ছে এরা?
উত্তর কি বলছে? কোম্পানি অবস্থা খারাপ বলছে, কোম্পানি অবস্থা খারাপ।
টাকার কাজ কে কে দেবে?
হ্যাঁ,
তাহলে এখন আপনাদের টাকা কাজ কে দেবে? কি করবেন এখন?
সেটাই তো আমরা তো আন্দোলন করছি, সেটাই তো আমরা আন্দোলন করছি। 26টা ডিউটি দাও আমাদেরকে, তাহলে আমাদের চলবে।
আমরা এখন পুরো অসহায়, আমাদের সংসার কী করে চলবে? কোম্পানি এখন বলছে অবস্থা খারাপ। আমাদের 26টা ডিউটির দাবিতে আমরা আন্দোলন করছি, আমাদের 26টা ডিউটি দিতেই হবে।
শুনলো কি আপনাদের কথা শুনছে?
না, শুনছে না।
তাহলে এই যে এত শুনছেন এতে
দেখা যাক 4 দিনের পরে কি দেখা যায়। 4 দিনের পর তো আবার হবে। রক্ত এমনি গরম হয়ে গেছে সবারই, ঠিক আছে? অনেক অনেক সহ্য হয়েছে, অনেক সবার সহ্য হয়েছে। সংসার চলছে না তো, চলছে না বলে তো আজকে পথে দাঁড়ানো, আজকে সবাই এসছে তার জন্যেই, সংসার চলছে না।
না, আমাদের তো অসহায় হয়ে গেছি না, আমাদের তো 26 দিনে ডিউটি না হলে আমাদের সংসার চালানো অসুবিধা হয়ে যাবে।
না, এই যে কারখানা বন্ধ হয়ে, তাহলে কি এইটাও কি সেরকমই পরিকল্পনায় রয়েছে?
24 দিনে হ্যাঁ, সেরকমই তো দেখছি। হ্যাঁ, সেরকমই পরিকল্পনা আছে।
বাবুরা বলছে 15টা ডিউটি দেবো, 15।
15টা।
আপনারা কি কোনো লিখিত সবাই মিলে অভিযোগ দিয়েছেন, ডেপুটেশন বা কিছু দিয়েছেন কখনো?
না, কোনো লিখিত দিইনি, না উনি কোনো লিখিত দিয়েছেন, মুখে কথা হয়েছে। বলছেন 15টা ডিউটি দেবে। আমরা বললাম 15টা ডিউটিতে 4000 টাকায় কি সংসার চলে? করোনার সময় লকডাউনে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা কোম্পানিকে 72 ঘন্টা দাঁড়িয়ে কোম্পানিতে ছিলাম, না খেয়ে না ইয়ে করে, বউ বাচ্চাকে অন্য বাড়িতে, বউ বাচ্চার কী অবস্থা, কোনো লোক নেই, আমরা কাজ করলাম।
পুজোর সময় কি?